আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এদিকে দিয়ে এই লোকটা আজকে
ভালো ভালো।
এই লোকটা আজকে
আচ্ছা, আপনি এখানে কাজ করতেছেন, আপনার মনের অনুভূতিটা কি জানতে চাচ্ছি।
মেনার কাজকে বহুত ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
পাহাড় সমুদ্র লোকিয়র গা।
আচ্ছা আচ্ছা, আপনি ওমানে কত বছর যাবত আছেন?
প্রায় চল্লিশ বছর।
দেড় বছর, দেড় বছর দেড়।
চার বছর। চার বছরে আপনার ওমানের মধ্যে এমন কি মানে স্মরণীয় করে রাখার মতো এমন কিছু অভিজ্ঞতা আছে আপনার?
ও মানে শরীরে তো কাম খরচ কম, বন্দা বেশি, কাম খরচে কম, বহুত কষ্ট আছে
কম বন্দা বেশি বলে।
এই লোকে এই লোকে আজকে চার দিন ভাত খায় না,
মানুষ,
হুম।
কাম খরচে কম, মানুষ কষ্ট পাইতেছে, কোনো কাম খরচ নেই।
তো খাওয়াইতে আছে না। তো আমরা বলছি ওয়ানতে আমরা বলছিলাম যে আমাদের সাথে আসেন, কামে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে তা সম্মানিত দর্শক বিন্দু দেখেন এই কাম কাজ নাই, সবাই দোয়া করবেন আমরা যারা প্রবাসী আছি আল্লাহ পাক যেন আমাদেরকে ভালো একটা ব্যবস্থা করে দেয়, কাম কাজের ব্যবস্থা করে দেয়।
তো আমরা এখন ওনাকে ভাত খাওয়ামো, তো একটু পরে।
অবশ্যই আল্লাহ পাক যেন আমাদেরকে একটা উত্তম কাজের ব্যবস্থা করে দেয়। এই হলো পরিস্থিতি। তো আমি আসলে আমরা সবাই সাথী ভাই কাজ টাজ করতেছি এখানে। তো এই যে আরেকজন আছেন, I love ওমান.
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, আপনার সম্পর্কে কিছু জানতে চাচ্ছি,
ওয়ালাইকুম সালাম। কি জানবেন বলেন?
আপনার বর্তমান পরিস্থিতি নিয়ে, ওমানের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনার।
বর্তমান পরিস্থিতিতে ওমানে এখন কাজের সংকট, বিশেষ করে কাজের সংকট আর প্রচুর পরিমাণ বাঙালি ওমানে ঢুকে গেছে, এই কারণে কাজের সংকটটা বাড়তি।
বহুত খারাপ লাগতেছে।
আচ্ছা
এর ভিতরে আবারও বাড়তি আরেকটা ঝামেলা হচ্ছে, পাকিস্তান থেকে এখন বর্তমানে প্রচুর পরিমাণ ভিসা দিয়ে এরা লোক নিয়ে আসছে, এখন বাঙালি ভিসাটা এখন বন্ধ, এই সমস্যা আর কি।
আচ্ছা, এই সমস্যা। আচ্ছা, আমরা যতটুকু জানি, তো এখন আপনারা কি কাজ করতেছেন?
আমরা এখন কাজ করতেছি।
সেজা গাছ
ঘাস তুলতেছেন।
হ্যাঁ
আচ্ছা, আল্লাহ রাসূলের একটা হাদিস আছে, হাদিসটা হলো এরকম যে মরুর বুকে যেরকম সবুজ গাছপালা জমা যাবে তখন কিন্তু এটা একটা কিয়ামতের আলামত নিদর্শন।
হ্যাঁ,
এটা আপনারা কতটুকু বিশ্বাস করেন?
জানি না, আরে ইয়ে ইয়ে চলো না, ইয়ে ইয়ে হয় হয় উঠে উঠে
ও এটাই তো সত্য কথা, এটা হাদিসের কথা, কোরআনের কথা। কোরআনের কথা তো কেউ অস্বীকার করতে পারবে না।
উড়ি মাকে সবাই ইন্টারভিউ লোক না।
এখন কোরআন অনুসারে চলতেছে দুনিয়ায়
আইয়ো চাচা আমার কাছে আইয়ো,
ওকে, তো সম্মানিত দর্শক
এখন, এটাই
চাচা আমার কাছে আইয়ো,
বিন্দু দেখ দেখেন
এটাই।
আর হইতো না।
আমরা এখন পাহাড়ে আছি বা মরুভূমিতে আছি।
চাচা আমার কাছে আইয়ো। হ্যাঁ, আমার কিছু অনুভূতি আছে।
মরুভূমিতে কিন্তু দেখেন সবুজ গাছপালা একদম কিন্তু ছড়াছড়ি। আসলে এটা কিন্তু আসলে কোনো ভালো লক্ষণ না।
ওই ওই উঠে ওই উঠে।
তারপরও আমরা চেষ্টা করতেছি কিছু একটা করার জন্য।
আমার ইন্টারভিউ লইন কুদুর
তো আল্লাহ পাক আমাদেরকে, যেহেতু আমরা প্রবাসী আছি, দোয়া করবেন আমরা যেন সবসময় সকল প্রকার মুসিবত থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন, উদ্ধার করেন।
চাচা, আর ইন্টারভিউ।